সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও সবাই ভালো আছি। এটা কিন্তু সোমবারের ব্লগ, সোমবার সকালে আর কি ভিডিওটা শ্যুট করেছিলাম। তো দেখো সকাল সকাল মোটামুটি মানে রান্নাঘরটা সব মোছা হয়ে গেছে, ঘর মানে ঘর বারান্দা সব কিছু মোছা হয়ে গেছে। একদম বাইরের বারান্দাটা অবশ্য হয়নি, যেখানে সাইকেল গাড়ি থাকে। তো সকালেই দেখো আমি মশলাগুলো আর কি যে ডিপের মধ্যে আমার থাকে সেটার মধ্যে ভরে নিচ্ছি, তাহলে রান্না করতে আমার সুবিধা হয়। হলুদ, জিরো মরিচ, লঙ্কা গুঁড়ো সবই ভরে নেব। আর তারপর দেখো পাঁচ ফোড়ন নিচ্ছি, পাঁচ ফোড়ন কালো জিরে আর কালো জিরে, পাঁচ ফোড়ন, রাঁধুনি জিরে, সমস্ত কিছুর মধ্যে ছোট ছোট যে আমি ডিপের মধ্যে যে ছোটো ছোটো দেখো মানে এই ছোটো ছোটো যে যা এগুলো রেখেছিলাম না, ওর মধ্যে আমি ভরে নিচ্ছি। এভাবে রেখে দিলে আমার সমস্ত কিছু মানে রান্নার সময় সুবিধা হয়, খোঁজাখুঁজি করতে হয় না। সেজন্যই সব কিছু দেখো আলাদা করেই আমি আলাদা করে মানে ডিপের মধ্যে ভর্তি করে নিয়েছি। আর ওই ওই ডিপের কিন্তু সাদা সাদা যে ছোটো ছোটো ডিপে ওর ওর মধ্যে কিন্তু অন্য একটা মানে এই মশলাদানির আর কি ছোটো ছোটো যে বাক্স ছিল সেগুলো নিয়েছি। তা না হলে সব কিছু আর কি ধরছে না। যে কটা বাক্সের মধ্যে এই সাদার মতো যদি ডিপেগুলো নিই তাহলে আর সব কিছু মশলা রাখতে পারবো না, আর সব কিছু একসাথে রেখে দিলে আমার সুবিধা হয়। আর দেখো লঙ্কা গুঁড়োর মধ্যে আমি একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো গুঁড়োও কিন্তু মিশিয়ে দিলাম, তাহলে আমার সুবিধা হবে রান্না করতে, তখন আর দুটো আলাদা করে দিতে হবে না। তো দেখো বালতিতে কাচার জন্য এক বালতি ভরে রেখেছি। আর এদিকে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, তো আমি রান্নাটা শুরু করে দিলাম, কারণ সকাল সকাল বাবু হচ্ছে স্কুল যাবে মানে দশটার সময়। আর এদিকে যদি আমি ভাদ্র মাস জানোই তো সমস্ত কাজই এই সময় করে নিতে হবে, কাচা মাজা ধোয়া যত কিছু মানে আছে আমাদের এই ভাদ্র মাসের মধ্যে ডিপ মানে যত ডিপে বালতি সব কিছু থাকে, যতই পরিষ্কার থাকুক না কেন এই সময় যেগুলো ব্যবহার করা হয় সেগুলো আর কি ভাদ্র মাসের মধ্যেই আর কি আবার মেজে ধুয়ে ঠিক করে নিতে হবে। সেই জন্য এই সব কাচাকুচি ধোয়া মাজা সব কিছুই চলছে, ঝাড়াঝুড়িও চলছে, তার মাঝখানে রান্না তো চলবে, আর বাবু তো স্কুলে যাবে জানো। আর এই দেখো চিচিঙ্গে মাছের মাথা দিয়ে আলু পেঁয়াজ দিয়ে একটা তরকারি করেছি, তো খেয়ে বেরিয়েও গেছে। আর এখন আমি দেখো মানে আমার রান্না কমপ্লিট করে নিয়েছি, রান্নাঘরের কাজও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর তো আমি এখন চলে এসেছি এই বাইরের যে বারান্দাটা সাইকেল গাড়ি থাকে, তো এই বারান্দাটা আর কি ঝাড়া মোছা করা হয়নি, তো সেটাই আজকে করে নিলে আর কি আমার ঝাড়া মোছা মানে ঝাড়া আর কি ঘর ঝাড়া সব কিছু কমপ্লিট হয়ে যাবে। আর এদিক তার সাথে মা কাচা মাজা ধোয়া সব কিছুই তো চলছে, ডিপে মানে তেলের মানে শিশি যা কিছু আর কি আমি ব্যবহার করি সেগুলো আর কি মাজা ধোয়াও চলছে, এভাবে কাজও চলছে, রান্নাও চলছে, আর ও স্কুলেও যাচ্ছে, কারণ সব কিছুই করতে হবে। আগের সপ্তাহে ওর মানে সোমবারের পর থেকে একদম শনিবার পর্যন্ত আর কি স্কুলে যেতে পারেনি, যেহেতু জ্বর ছিল। তো এখন একটু শরীরটা ভালো আছে, তো স্কুলেও যাচ্ছে, পড়তে যাচ্ছে। আর সময় সময় আমাকে সব খাবার টাইমে টাইমে দিতে হচ্ছে, তো রান্নাটা আগেই সেরে নিয়েছি। আর তারপর দেখো এখানে আমি ঝাড়তে চলে এসেছি।
তো দেখো ঝাড়াঝুড়ি করে মোছামুছি সব কিছু কমপ্লিট করে নেবো এবার। আর রান্নার মধ্যে দেখলে তো মাছের মুড়ো ছিল, ওগুলো হচ্ছে এমনি রুই মাছের মুড়ো দিয়ে আর মানে চিচিঙ্গে আলু পেঁয়াজ দিয়ে তরকারি করেছি। আর ইলিশ মাছ ছিল, ইলিশ মাছ ভাজা হবে। আর ইলিশ মাছ হচ্ছে দু পিস করে, মানে এক পিস ভাজা আর এক পিস ঝোল। তো সেই জন্য। আর বাবুর জন্য কিন্তু মানে যাওয়ার সময় স্কুলে যাওয়ার সময় ওর জন্য হচ্ছে পোনা মাছ রেখেছিলাম একটা, মানে ওই রুই মাছেরই আর কি পেটি ছিল। ও মানে স্কুলে যাওয়ার সময় ইলিশ মাছ কাঁটা সেই কারণে খেতে চাইছিল না, তাই ওর জন্য একটা রুই মাছ করেছি। আর এসে ইলিশ মাছ খাবে। তো এই হলো আজকে ছিল রান্না বান্না। আর এদিকে তো ঝাড়াঝুড়ি দেখছো চলছে, এইগুলো কমপ্লিট করলে তবে আমার হচ্ছে মোছামুছি আছে। তারপর নিচে যে বক্সটা আছে সেটাও আর কি মোছামুছি করবো ঝাড়াঝুড়ি করে, তারপর একদম এখানটা কমপ্লিট করে নিলেই আমার আজকে মানে আজকে না এবছরের মতো আর কি ঝাড়া মোছা কমপ্লিট হয়ে যাবে। তো দেখো ওপরটা কিন্তু আমার ভালোভাবে ঝাড়া হয়ে গেছে। তো এই এখন এইখানটায় আমি ভালো করে ঝাঁট দিয়ে দিচ্ছি। আর যেহেতু গাছ আছে, ফুল গাছ আছে, নীলকণ্ঠ ফুল গাছে এসবের পাতা টাতা পড়েছে, মানে সেগুলো আর কি ভালো করে ঝাঁট দিয়ে দিলাম। এখানে ঝাঁট দিয়ে এবার বাকি এই বক্সের মধ্যে যা কিছু আছে বের করে আর কি ঝেড়ে মুছে একদম আবার এগুলোকে ভালোভাবে মানে শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে মুছে রেখে দেবো। এগুলো তো মাজা ধোয়াই সব জিনিস আর কি, তবু মুছে মুছে একটু একটু ধুলো পড়েছে সেগুলো আর কি মুছে রেখে দেবো। তো এই কাজটা কমপ্লিট করতে পারলে আমারও একটু স্বস্তি হয় এবছরের মতো আর কি আমার ঝাড়াঝুড়ি করা শেষ হয়ে যাবে আর কি, ঝাড়া মোছা। তারপরে এবার এই টুকটাক যেসব মাজা ধোয়া থাকবে সেগুলো তো চলছে, আর সেগুলো করতে অসুবিধা হবে না।
আর এদিকে দেখো সমস্ত মানে স্প্রে করা, গাছে স্প্রে করা সমস্ত বিষ, মানে যেগুলো গাছ মারা ঘাস মারা বিষ, এই সব কিছুই রয়েছে এর মধ্যে। আর এইগুলো হচ্ছে জার, হচ্ছে তেলের জার আর কি, মেজে রেখে দেওয়া আছে। এগুলো আমাদের যখন নতুন এই বাড়িটা হয়েছিল তখন ঘর বাসের সময় আর কি নেওয়া হয়েছিল, সেগুলোই আর কি রয়ে গেছে। তো ফেলিনি, সেগুলো আবার ঠিকঠাক করে রেখে দিই, যখন প্রয়োজন হবে হয়তো তখন লেগে যাবে। তো সমস্ত দিকে দেখো আমি সমস্ত জিনিসপত্র যা ছিল সেগুলো আমি বের করে নিয়ে আর এইগুলো সমস্ত কিছু ঝেড়ে নিয়েছি। ঝেড়ে নিয়ে এখন এটা মুছে নিচ্ছি, মুছে আবার যে যার জায়গায় সমস্ত কিছু রেখে দেবো, তাহলেই আমার কাজটা কমপ্লিট হয়ে যাবে। আর এটা শুক মানে একদিকটা মুছে নিচ্ছি, মুছে ওদিকটা করতে করতে এদিকটা শুকিয়ে যাবে, তারপর সমস্ত কিছু আবার বাসনগুলো আমি তুলে ফেলবো। তো আমার সমস্ত প্রিয় দর্শক বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই। নতুন বন্ধুরা যারা পাশে থাকতে চাইছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর পুরনো বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করলেই হবে, এভাবেই আমি একটু করে এগিয়ে যেতে পারবো। তোমাদের সহযোগিতাই আমার একান্ত কাম্য। তো আগামী দিন আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। টাটা।